Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। আজকের আমাদের ডেস্টিনেশন ফলতা। বন্ধুরা, ছোট্ট করে বলে দিই, দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার মহকুমার অন্তর্গত ছোট্ট একটি জায়গা ফলতা। যারা জানো না তাদের জন্য বলছি, গুগলে সার্চ দিয়েও পেয়ে যাবে। কি দারুণ জায়গাটা! এটা কিন্তু আমাদের কলকাতা থেকে খুবই কাছে একটা পিকনিক স্পট। যারা প্রকৃতিপ্রেমী আছো তারা কিন্তু মাঝে মধ্যেই এখানে আসতে পারো। বন্ধুরা, আমরা আমাদের স্পটে চলে এলাম, একদমই নদীর ধারে। কি অপূর্ব জায়গা, তোমরা একটু দেখে নাও। গেট টুগেদারে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ, তারপর সন্ধ্যাবেলায় কেক কাটিং, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
তবে মিতা গৌতমদা কিন্তু একদম দেখছে না কিন্তু ও ভুলে গেছে।
মিতাকে দেখবে না।
এই দাদা দিদিরা কেক কাটিং করে ছোট্ট একটি অনুষ্ঠান সেলিব্রেশন করলো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। লাইক, comment, share করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।